চুয়াডাঙ্গা জেলা জীবন নগর দত্তনগর বাড়ভাঙ্গা রোড অবস্থিত পৌর পশুর হাট। এই হাটটি এখানে ময়লা আবর্জনা এত পরিমাণ তা সাধারণ জনগণ এখানে চলাফেরা করতে পারে না। তাই আমরা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি।
আমার বাড়ি হলো নয় নম্বর। আমরা খুব ময়লার এই দুর্গন্ধে খুব কষ্ট পাচ্ছি, এত কষ্ট পাচ্ছি সে কষ্টের কথা বলে কাউকে বোঝাতে পারছি না। তা আমরা মানে শরণ্যপূর্ণ হতে চাচ্ছি পৌরসভা প্লাস উপজেলার কাছে আমরা শরণাপন্ন হতে চাচ্ছি যে এটার গতিবিধি যেন একটা কিছু করে।
গ্যাসে আমরা টিকতে পারছি না, যে অবস্থা, ঢুকি ঢিলি হচ্ছে না, আর এই পানি কাদা গায়ে ঠেকলে রোগ ব্যাধি হচ্ছে, আর সব গায়ে ঘা হয়ে যাচ্ছে, যে অবস্থা চলা যায় এই রোডে। আর রোডের ওপরে সব ফেলিয়ে যাচ্ছে ময়লা, ফেলিয়ে সব গায়ে ঘা পচা হয়ে যাচ্ছে মানুষের, ঘা পচা হচ্ছে তো গা হাত পা চুল।
বলেন। আমরা এই রোডে চলতে পারছি না, দুর্গন্ধ খুব ব্যাপক, চলাফেরা খুব আপনাদের সমস্যা এবং ময়লা মাটি একটু দূরে ফেলবে কি দূরে না ফেলে রোডের উপরে ফেলে রেখে চলে যায়। এই।
আমরা খুব সমস্যায় আছি এই ময়লা ফেলা নিয়ে। এই ময়লা এত পরিমাণ গ্যাস গন্ধ, এই রাস্তায় যাওয়া খুব কষ্টদায়ক। মানে এত পরিমাণ গ্যাস গন্ধ মানে ভাষায় বলা যাবে না। আর এই যে গ্যাস গন্ধ আর এই যে বিশ্রী এসব দেখাবেন গিয়ে আমাদের খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ হয়ে যায় এই রাস্তায় আসলে। আর আমরা এই রাস্তা নিয়ে খুব সমস্যা আছে এই ময়লা নিয়ে।
দাঁড়াও,
এখন যে দয়া করে এই রাস্তাঘাটে এই ময়লা ফেলা যদি এই জায়গায় না ফেলতো আমাদের খুব ভালো হতো।
দাঁড়াও।
মানে এ বলার মতো না এত ময়লা এখানে।
ভাই, এই ময়লাটা নিয়ে আমরা খুব দুর্যোগের ভিতরে আছি। আমাদের গ্যাস গন্ধ লাগছে, খাওয়া দাওয়া হয় না, খাতে গেলে পরে বমি টমি আসছে, গ্যাস গন্ধ আমরা খুব অশান্তির মধ্যে আছি। এইটা সরানোর একটু ব্যবস্থা করেন আপনারা। এই আপনাদের কাছে আমাদের একটু মিনতি, এই দুর্গন্ধটা যাতে সরে যায় এই চেষ্টাটা আপনারা করেন, এই আমাদের দাবি।
আমাদের এই জায়গা আসলে খুব নোংরা। এই এর থেকে আমাদের পরিবেশের অনেক ক্ষতি হচ্ছে। আমাদের এখানে চর্মরোগের এই এখান থেকে চর্মরোগের সৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য আমরা চাচ্ছি যে প্রশাসন এটাকে অবশ্যই দেখুক এবং এটার ব্যবস্থা অচিরেই তাড়াতাড়ি আমাদের এর ব্যবস্থা করুক, আমরা এটাই চাই।